আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন, অনেকেই খারাপ আছে জানি। আমাদের দেশে একটার পর একটা, একটার পর একটা বিপদ আসতেই চলেছে। একবার গেল
রক্তের বন্যা, আর হচ্ছে পানি।
রক্তের বন্যা, এখন আবার শুরু হয়ে গেল পানির বন্যা। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করবে, তার জন্য আমরা আসলে সবাই দোয়া করব। যারা বিপদে আছে তাদেরকে সাহায্য করব এবং সহযোগিতা করার জন্য এগিয়ে যাব। এছাড়া আমাদের আর কিছুই করার নেই। আজকে বাহিরে গেলাম, বাহিরে যাওয়ার পরে আমাদের তো এলাকায় তো একদম শুক্রবার মানে একদমই মানুষজন যে বিকালবেলা কি যে শুরু করে দেয় আমি নিজেও বুঝি না, মনে হয় কোনো মহিলা বাসায় থাকে না। তারা হচ্ছে একদমই বাইরে চলে যেয়ে একদম সব কেনাকাটা শুরু করে দেয়। শুক্রবারে বের হলেই মনে হয় যে না, আসলেই মনে হয় আছে সবাই ভালোই, এমন মনে হয়। কেনাকাটার পুরা পাগল। আমিও তো দেখলাম, লাস্টে আমিও একই কাজ করে ফেললাম। এই যে এগুলো দেখলে কি কেউ বসে থাকে বলেন? এই টুকটাক জিনিসপাতি বাসায় এত আছে, তারপরও কিনে যাচ্ছি, কিনে যাচ্ছে, মনে হচ্ছে এগুলো কিনি। তবে অনেকেই বলে 10 টাকার নাকি কোনো জিনিসই হয় না এখনকার বর্তমানে বাজারে, কিন্তু না, 10 টাকার অনেক কিছু হয়। এই যে আমি 10 টাকা দিয়ে সব 10 টাকা করে কিনে নিয়ে আসছি, ভাবা যায় এগুলো 10 টাকা করে? এই যে এটা 10 টাকা,
অনেকে 50 টাকা।
এটা 10 টাকা, এটা 10 টাকা, এত বড় ঝুড়ি, এটাও 10 টাকা, এই ঝুড়িটাও 10 টাকা, এটা অনেক সুন্দর দেখতে, এটাও 10 টাকা, আর এটাও 10 টাকা। এই যে ছোট বাবু, এটাও 10 টাকা।
কাঠের খুন্তিও 10 টাকা।
আর এখানে হচ্ছে কাঠের খুন্তি নিয়ে এসেছিলাম, এটাও 10 টাকা।
এই বাটি।
আর বাটি ছিল আরেকটা বাটি কোথায়, এই যে এই বাটিটাও 10 টাকা। এই যে এত সুন্দর কিউট বাটি, এটাও 10 টাকা। যাই হোক, সব মিলে 10 টাকা করে করে কিনে নিয়ে আসলাম। আমার কাছে এগুলো খুবই ভালো লাগে, যতই থাক না কেন আবারও মনে হয় কিনে নিয়ে আসি। আর এগুলো 10 টাকা না, এগুলোর দাম নিচ্ছে তারপরও কম, অন্যান্য জায়গার থেকে, নিউ মার্কেটের থেকে অনেকটাই কম আমাদের মিটফোর্ডে। এগুলো একদম 50 টাকা না 60 টাকা, 50 টাকা করে নিলাম আমি। আর এটা হচ্ছে নিল 90 টাকা। যাই হোক, আমার মনে হয় নিউ মার্কেটে এগুলোর দাম বেশি রাখে। আমি এর আগের বারে দাম করছিলাম একদম 150-200 করে বলছিল, কিন্তু আমাদের মিটফোর্ডে এগুলোর দাম একদমই কম, এই জন্য নিয়ে চলে আসলাম। আর 10 টাকার জিনিস দেখে সবচাইতে আমার ভালো লাগছে এটা, এই ঝুড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই ঝুড়িটা, এগুলোর মধ্যে এই যে মাথার তুলি, ব্যান্ড, এগুলো অনেক কিছু, কাঁকড়া, এগুলো আসলে রাখা যায়, ভালোই লাগে দেখতে। ড্রেসিং টেবিলে ইচ্ছা করলে অনেক সুন্দর সাজিয়ে রাখা যায়। আরও অনেক রকমের জিনিস ছিল 10 টাকার, আমি আসলে অনেক রকমের জিনিস ছিল, আমার যেটা যেটা প্রয়োজন ছিল আমি সেটাই নিয়ে আসছি।
যদি ভালো লাগে আপনারাও কিনবেন এভাবে 10 টাকার করে। আর যদি ভালো লাগে আমার ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।